সাকার মাছ খাওয়া হালাল নাকি হারাম? ইসলামে খাদ্যের হালাল ও হারামের বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মুসলিম ভাই বোন প্রশ্ন করেন, সাকার মাছ খাওয়া হালাল নাকি হারাম? এ বিষয়টি বিস্তারিতভাবে বোঝার জন্য কোরআন, হাদিস এবং ইসলামিক স্কলারদের মতামতের আলোকে আলোচনা করব। সাকার মাছ আসলে কি? সাকার মাছ হল একটি জনপ্রিয় একুরিয়াম মাছ যা পানির নিচে পড়ে থাকা শ্যাওলা, ছোট জলজ প্রাণী ও ময়লা খেয়ে পানি পরিষ্কার রাখে। এই মাছ সাধারণত নদী, হ্রদ ও জলাশয়ে পাওয়া যায়। এটি বেশিরভাগ সময় পানির তলদেশে থাকে এবং অন্য মাছের মতো সক্রিয়ভাবে শিকার করে না। মাছটি কি আসলেই নোংরা খাবার খায়, নাকি এটি কেবল পানির নিচে বাস করে? ইসলামে মাছ খাওয়ার সাধারণ বিধান। ইসলামে মাছ খাওয়া নিয়ে কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, তোমাদের জন্য সমুদ্রের শিকার এবং তা আহার হালাল করা হয়েছে। সূরা আল মাইদা আয়াত ছিয়ানব্বই। এই আয়াত থেকে বোঝা যায় যে সাধারণভাবে সব ধরনের সামুদ্রিক মাছ হালাল, তবে কোনো মাছ যদি নাপাক বা ক্ষতিকর হয় তাহলে তা হারাম হতে পারে। আপনি কি জানেন সাকার মাছের খাবার সম্পর্কে প্রচলিত ধারণার কতটুকু সত্য? সাকার মাছ কি নাপাক নাকি ক্ষতিকর? সাকার মাছ নোংরা বা পচা প্রাণী খায় না। এটি মূলত শ্যাওলা, ছোট জলজ প্রাণী ও অ্যালগি খেয়ে বেঁচে থাকে। এটি ক্ষতিকর বা বিষাক্ত নয় এবং অন্য কোনো প্রাণী শিকার করে না। কিছু Bottom feeder মাছ খাওয়া ইসলামিক মাযহাব অনুযায়ী কিছু ক্ষেত্রে বিতর্কিত হলেও সরাসরি হারাম নয়। কেন কিছু মানুষ মনে করেন এই মাছ খাওয়া উচিত নয়? ইসলামের আসল ব্যাখ্যা কি? বেশিরভাগ ইসলামিক স্কলারদের মতে, যদি সাকার মাছ কোনো ক্ষতিকর বা নাপাক খাদ্য গ্রহণ না করে এবং সাধারণ মাছের মতো হয়, তবে এটি খাওয়া হালাল। তবে কিছু মাযহাব, বিশেষ করে হানাফি মাযহাব মনে করে যেহেতু এটি Bottom feeder, তাই এটি খাওয়া মাকরুহ হতে পারে। বিজ্ঞান কি বলে? এই মাছ কি মানবদেহের জন্য ক্ষতিকর নাকি উপকারী? গবেষণা অনুযায়ী সাকার মাছ কোনো বিষাক্ত উপাদান বহন করে না। এটি অন্য মাছের মতোই নিরাপদ। এটি খাদ্যচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পরিবেশের জন্য উপকারী।
সাকার মাছ খাওয়া কি হালাল নাকি হারাম? ইসলামিক ব্যাখ্যা কি? সাকার মাছ সরাসরি হারাম নয়, কারণ এটি কোনো নাপাক প্রাণী নয় এবং সাধারণ মাছের মতোই খাওয়া যায়। কিছু মাযহাবের মতে এটি মাকরুহ, তাই যদি আপনি সন্দেহে থাকেন তবে এটি এড়িয়ে যাওয়া ভালো। শ্রেষ্ঠ উপায় হল কোনো আলেম বা ইসলামিক স্কলারের কাছ থেকে নিশ্চিত হওয়া। দর্শক, সাকার মাছ নিয়ে অনেক বিভ্রান্তি থাকলেও ইসলামিক দলিল অনুযায়ী এটি সরাসরি হারাম নয়। তবে যার মাযহাব অনুযায়ী মাকরু মনে হয় সে খেতে পারে বা এড়িয়ে চলতে পারে। ইসলামে সন্দেহজনক খাবার এড়িয়ে চলাই উত্তম, তাই এটি খাওয়ার আগে জ্ঞানী আলেমদের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামের সঠিক জ্ঞান ছড়িয়ে দিন। আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। জাযাকাল্লাহ খাইরান।